হ্যালো। জান, জান, তুমি কিতা কররায়? ও, ভাত খাইছো নি তুমি? ভাত খাইছো নি? ওই, আমি কিতা, তুমি ভাত খাইছো, মানে আমার খাওয়া অই গেছে। আচ্ছা, এরে, শুনো না, একটা কথা কইতে আছিলাম। জানো নি, কই ইবার খুব খুশি লাগে জানো নি। গত মনে হয় 32 বছর থাকি আমি সিঙ্গেল, বুঝছো না নি? আমি কুনু সময় দুর্গা পূজাত, কালী পূজাত গার্লফ্রেন্ড লইয়া ঘুরছি না। ও ইবার প্রথম আমি, বুঝছো নি, দুর্গা পূজার চাইরো দিন তুমার লইয়া ঘুরমু। কত আনন্দ, কত আনন্দ আমার, জানো নি? আমি খুশিতে ভাত খানি ছাড়ি দিছি, বুঝছো না নি? একটু মনে করো শরীরটা একটু ফিট অইবো এর লাগিয়া। হ্যাঁ? ইতা কিতা কও? আমার সাথে পূজা দেখতে পারতায় না? ও তুমি কিতা কথা কইলায় গো? তুমি আমার সাথে 4 দিন দুর্গা পূজা দেখবা কইয়া নু চাইরটা ড্রেস আমি তুমার কিনিয়া দিলাম। তুমার ড্রেস কিনার চক্করে, বুঝছো না নি, হ্যাঁ? তুমার ড্রেস দিতে গিয়া আমার মাত্র গামছা আমার মাথার মাঝে রইছে, বুঝছো না নি? আর কিছু রইছে না আমার শরীলো, বুঝছো না নি? অখন ইতা কিতা কও তুমি, আমার লগে পূজা দেখতায় না? আমি কত আশা করছি জানো নি, চাইরো দিন তুমারে পূজাত আমি ঘুরমু তুমার লগে। হ্যাঁ। ইখান তুমি আগে বুঝছো না নি, তুমার মা বাবায় তুমারে পূজাত একলা একলা দিতা না। তে ইখান তুমি আমারে আগে কইতে আছিলায় তো, আমি চাইরটা ড্রেস দিলাম তুমারে, কত কষ্ট করি কিনিয়া জানো নি? হ্যাঁ, আমার বাড়িত গাভিন ছাগল, ও গাভিন ছাগল বেচিয়া আমি তুমারে, বুঝছো না নি, ড্রেস দিলাম। এক একটা ড্রেসর দাম 1700, 1800 করিয়া ড্রেস, বুঝছো নি? আর অখন তুমি, না, না, আমি তুমারে খুঁটা দিরাম নায়। অখন ড্রেস ফালাই দিতায় কেনে? অত কষ্ট করিয়া আমার ভালোবাসার, মনে করো, এগু একটা নিশান। হ্যাঁ, আমার ভালোবাসার একটা মনে করো স্মৃতি তুমারে আমি দিলাম, তুমি ফালাইতায় না, ফালাইও না। আমার সাথে তুমি দুর্গা পূজা দেখো না মানে কিতা? কার লগে দেখবায়? আচ্ছা, মা বাবার লগে দেখবায় নি? ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তে তুমি যখন পূজার মাঝে তুমার মা বাবার লগে পূজা দেখবায়, আমি তুমার একটু পিছনে পিছনে থাকমু আরে। হ্যাঁ? আমারে চিনবো কিলা? আমারে চিনতা নায় তো তুমার মা বাবায়। হায় রে। তুমিও মনে করো, পূজার সময় তুমি যে দোকানো রেস্টুরেন্টো গিয়া খাইবায়, আমি অনো গুগল পে দি টেকা দিলাইমু, বুঝছো না নি? না, ভাইর লগে দেখবায়। আচ্ছা, তুমার ভাই কত বড়? আমরার বয়সী নি? তে তুমার ভাইরে বুঝাইয়া কইলাইবায় আরে যে ওরকম ওরকম আমার বয়ফ্রেন্ড, ওই একটু পূজার মাঝে আমরা দেখমু আর কি, কইলে মানতো না নি? ইস, ইস, কিতা কইতাম, বুঝছো নি? তোমার চাইরটা ড্রেস দিলাম, 4 দিন ঘুরতাম করিয়া, বুঝছো না নি? হে, লগে আতর ঘড়ি দিলাম, এরপরে লিপস্টিক দিলাম। ও, তুমি কামটা কিতা করলায়? না, না, ওই দেখো, রাগ করিও না, রাগ করিও না। আর ইবার পূজা দেখছি না, কিতা অইছে, সামনের বছর দেখমু তোমার লগে আরে আমি। হ্যাঁ, আচ্ছা, এরে শুনো, তুমি বেশ একটা চিন্তা করিও না, বুঝছো না নি? আচ্ছা, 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 আচ্ছা। ওই, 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 আচ্ছা, ঠিক আছে, তে আমি রাখি, রাখি। রাগ করিও না সোনা। I love you, I love you.